আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এদিকে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে হামলা ও আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। আজ বুধবার সকাল 9:30টার দিকে সদর উপজেলার উলপুর দুর্গাপুর সড়কের কাটিয়াগড়ার চরপাড়ায় এ ঘটনা ঘটে। ওই ঘটনায় পুলিশের তিন সদস্য আহত হন। তারা হলেন সদর উপজেলার গোপীনাথপুর পুলিশ ফাঁড়ির পরিদর্শক আইসি আহমেদ বিশ্বাস, কনস্টেবল কাউসার ও মিনহাজ। তাদের গোপালগঞ্জ 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। গোপালগঞ্জের পুলিশ সুপার মিজানুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। এছাড়াও পুলিশ সুপার মিজানুর রহমান বলেন, কারা এই ঘটনা ঘটিয়েছে আমরা এখন পর্যন্ত জানি না, তবে এতে পুলিশের তিন সদস্য আহত হয়েছেন এবং একটি গাড়ি পুড়ে গেছে। আহত তিন পুলিশ সদস্যকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। 1 জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছেন জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। এর মধ্যে দেশের বেশ কয়েকটি জেলায় এই কর্মসূচি পালন করেছেন দলটি। মাসব্যাপী এই কর্মসূচির অংশ হিসাবে আজ গোপালগঞ্জে পদযাত্রা করবে দলটি। পুলিশ সুপার মিজানুর রহমান জানান, আজ গোপালগঞ্জ শহরে এনসিপির পথসভা অনুষ্ঠিত হওয়ার কথা। উলপুর দুর্গাপুর সড়ক দিয়ে তাদের গাড়িবহর যাওয়ার কথা ছিল। এজন্য ওই এলাকায় পুলিশ টহল দিচ্ছিল। সেখানে পুলিশের উপর হামলা ও গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে সেনাবাহিনীর গাড়িতেও আগুন দেওয়া হয়েছে। এই হামলায় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বাংলাদেশ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের এই কাজ ঘটিয়েছে। তাছাড়াও পুলিশ এবং সেনাবাহিনীর মধ্যে হাতাহাতি এবং পুলিশ সেনাবাহিনী মিলে বাংলাদেশ ছাত্রলীগের কে হটানোর চেষ্টা করছে। এনসিপির এই সমাবেশকে কেন্দ্র করে গোপালগঞ্জের ছাত্রলীগ, আওয়ামী লীগের অন্যান্য যে সকল অঙ্গ সংগঠন রয়েছে, তারা এই কাজের সঙ্গে লিপ্ত রয়েছে বলে জানিয়েছেন শেষ পর্যন্ত। এখন পর্যন্ত খবর এসেছে আমাদের হাতে, বিভিন্ন জায়গায় গোপালগঞ্জে গাড়ি ভাঙচুর করেছেন, পুলিশের গাড়িতে আগুন দিয়েছেন, এমনকি সেনাবাহিনীর সাথে হট্টগোল সৃষ্টি করেছেন। অবশেষে সেনাবাহিনীর গাড়িতেও আগুন দেওয়া হয়েছে। ইতিমধ্যে গোলাগুলির খবরও পাওয়া গিয়েছে। প্রিয় দর্শক ভাই বোনেরা, এই যে একটি অবস্থা তারা তৈরি করছেন, এতে করে দেশের পরিস্থিতি দিন দিন কতটুকু বিকৃত হচ্ছে আপনারা ভালো জানেন। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন, আর ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সকলকে, সকলে আমার পাশে থাকুন, নিউজ ভিডিও চ্যানেলের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।